জল ডিগিয়ে কঙ্কালিতলায় বিয়ে শ্রাবণ মাসের প্রেমে ভেজা সাত পাক টানা বৃষ্টিতে জলমগ্ন বীরভূমের অন্যতম সতীপীঠ কঙ্কালিতলা মন্দির আর সেই জল ডিঙিয়ে হাঁটু জলে দাঁড়িয়ে জীবনের নতুন পথে যাত্রা করলেন এক প্রেমিক যুগল শ্রাবণ মাসের এক অভূতপূর্ব দিনে কঙ্কালিতলায় সাক্ষী রইল এক ব্যতিক্রমী বিয়ের বীরভূম জেলার ইলাম বাজারের বাসিন্দা প্রিয়তোষ রায়ু শ্রাবণী সরকার দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে আবদ্ধ শ্রাবণ মাসে মহাদেবের পবিত্র আশীর্বাদ নিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেন তারা তার বিয়ের স্থান হিসেবে বেছে নেন কঙ্কালিতলা সতীপীঠ মন্দিরকে বিয়ের তিন বাদ সাথে প্রকৃতি কোপাই নদীর জলস্তর বেড়ে কঙ্কালিতলা মন্দির চত্বর জলের নিচে চলে যায় পুরো এলাকা হাঁটু চল তবুও পিছপা হননি বরকোণে বর ধুতি গুটি আর কোণে শাড়ি সামলে জল নেমে পড়েন সাত পাকে বাধা পড়তে মন্দির প্রাঙ্গণে জলে দাঁড়িয়ে থেকে সেরে ফেলা হয় বিয়ের সমস্ত অনুষ্ঠান পবিত্র জল শ্রাবণের আধ্যাত্মিক আবহাওয়ার মহাদেবের আশীর্বাদে সম্পূর্ণ হয় তাদের শুভ বিবাহ এই অভিনব বিয়ের প্রসঙ্গে নববধূ শ্রাবণী বলেন এই মুহূর্তটা আমাদের সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে জল আটকাতে পারেনি আমাদের ভালোবাসা মহাদেবের আশীর্বাদেই বিয়েটা আজ বাস্তব হলো ভালোবাসা বিশ্বাস থাকলে বাধা কিছুই নয় এটা যেন প্রমাণ করে দিল এই জল এই ব্যতিক্রমী ঘটনা ছুঁয়ে গেছে সকল দর্শকদের হৃদয়ে ঢুকেই দেখলাম অনেক জল জলের মধ্যে দিয়ে এলাম এসে মায়ের আশীর্বাদে বিয়ে হয়ে গেল একটু অসুবিধা হলো

হ্যাঁ বন্যাতে ভর্তি হয়ে গেছে একরকম তার মধ্যেও আমাদের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে জল পায়ের হাঁটুর কাছাকাছি একটু নিচে জল নিচে একটু হ্যাঁ হম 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 আপনার নাম